চারিদিকে কত কিছু ঘটছে, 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 মুখে মুখে ঘটনা যা রটছে, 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 আড়ালে প্রকাশ্যে যা বলছে তাই নিয়ে ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে।
আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোক মঞ্জির। ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা, আনন্দময়ী মহামায়ার পদধ্বনি অসীম ছন্দে বেজে উঠে। রূপলোক ও রসলোকে আনে নবভাব মাধুরীর সঞ্জীবন। তাই আনন্দিতা শ্যামলী মাতৃকা চিন্ময়ীকে মৃন্ময়ীতে আবাহন। আপ চিৎ শক্তি রূপিণী বিশ্বজননী শান্ত প্রতিমা মন্দিরে মন্দিরে ধ্যান।
বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রর জন্মদিন পালিত হল গলফ গ্রিনে। অনুষ্ঠানের সূচনায় মাল্যদান করেন রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাস। উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করেন মহুয়া বসু।
জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো জাগো তুমি জাগো। প্রণমী বরদা অজরা তুলা, প্রণমী বরদা অজরা তুলা, বহু বল ধারিণী রিপুদল মারিণী, জাগো মা শরণময়ী চণ্ডিকা শঙ্করী, জাগো জাগো মা, জাগো অসুর বিনাশিনী তুমি জাগো, জাগো মা, জাগো তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী। অভয়া শক্তি বল প্রদায়িনী তুমি জাগো, জাগো তুমি জাগো।
বক্তব্য রাখেন তপন দাশগুপ্ত।
আমরা প্রতি বছর মাননীয় মন্ত্রী অরূপ বিশ্বাসের নির্দেশে এই বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের জন্মদিনটা আমাদের সাধ্য অনুসারে আমরা আয়োজন করি। মাননীয় মন্ত্রী আসেন, আমাদের উৎসাহ দেন।
বক্তব্য রাখেন তারকেশ্বর চক্রবর্তী।
যত দিন যাবে আমার মনে হয় যুগ যুগান্ত ধরে বীরেন্দ্র কৃষ্ণের ভদ্রের এই মার আগমনী যে মহালয়া, এই অনুষ্ঠানকে আমার মনে হয় না কেউ টপকাতে পারবে।
বক্তব্য রাখেন রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাস।
আমরা প্রবাদ প্রতিম শুধু বেতার শিল্পী নয়, উনি একজন অভিনেতাও ছিলেন, নাট্যকারও ছিলেন এবং অনেকগুলো বিষয়ে তিনি পারদর্শী ছিলেন। কিন্তু তিনি আমাদের কাছে বিখ্যাত হয়েছিলেন আজকে মহিষাসুর মর্দিনীর করে। তাই আমি আজকের দিনে আমরা তাকে শ্রদ্ধা জানাই, অন্তরের অন্তঃস্থল থেকে আমাদের সকলের শ্রদ্ধা জানাই।
শারদ প্রাতে বেজে উঠেছে আলোক মঞ্জির, ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা, আনন্দময়ী মহামায়ার পদধ্বনি অসীম ছন্দে বেজে উঠে, রূপলোক ও রসলোকে আনে নবভাব মাধুরীর সঞ্জীবন।
অনুষ্ঠানে একটি গীতিনাট্য পরিবেশিত হয়।
তাই আনন্দিতা শ্যামলী মাতৃকা চিন্ময়ীকে মৃন্ময়ীতে আবাহন। আপ চিৎ শক্তি বিশ্বজননী শারদ শ্রী বিমণ্ডিতা প্রতিমা মন্দিরে মন্দিরে ধ্যান বোধিতা।
সিংহস্থা শশিশেখরা মরকটপ্রেক্ষা চতুর্ভিভুজৈ শঙ্খं চক্রধনু শরাংস দধতি নেত্রৈস্ত্রিভিः শোভিতা। আমুক্তাঙ্গদহার কঙ্কন রণ কাঞ্চি কনকনূপুরা। দুর্গা দুর্গতি হারিণী ভবতু রত্নো লসৎ কুণ্ডলা।
মহামায়া সনাতনী শক্তি রূপা গুণময়ী, তিনি একত্বমুখ প্রকাশ বিভিন্ন দেবী নারায়ণী, আবার ব্রহ্মশক্তি রূপা ব্রহ্মাণী, কখনো মাহেশ্বরী রূপে প্রকাশমানা, কখনো বা নির্মলা কৌমারী রূপধারিণী, কখনো মহাবজ্র রূপিণী ঐন্দ্রী উগ্রা শিবদূতী ত্রিমুণ্ডমালিনী চামুণ্ডা, তিনি আবার তমোময়ী নিয়তি। এই সর্বপ্রকাশমানা মহাশক্তির পরমা প্রকৃতির আবির্ভাব হবে। শব্দলোকতায় আনন্দমগ্ন।
বাজলো তোমার আলোর বেণু, মাতলো যে ভুবন, বাজলো তোমার আলোর বেণু। আজ প্রভাতে শিশুর শুনে খুলে দিন মন, বাজলো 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 তোমার আলোর বেণু।
Camera Cholchhe।
সম্প্রতি কলকাতার গোর্কি সদনে হয়ে গেল শম্পা মিত্র এবং শর্মিলা বসাকের যৌথ চিত্র প্রদর্শনী the fragrance of friendship. বন্ধুত্বের সুঘ্রাণ ছড়িয়ে পড়ল ক্যানভাস থেকে ক্যানভাসে। এটি শুধুমাত্র একটি চিত্র প্রদর্শনী ছিল না, এ ছিল ভারত ও রাশিয়ার বহু দশকের সাংস্কৃতিক বন্ধনের প্রতীক, যেখানে শিল্পের ভাষা দুই বঙ্গনারীর তুলিতে হয়ে উঠল হৃদয়ের মিলনের সেতু। শিল্পীদের তুলির টানে ক্যানভাসে গাঁথা হয়েছে এক আন্তরিক অনুভব, নারী, প্রকৃতি, শিকড় ও সম্পর্কের গহীন গল্প। ক্যানভাসে উঠে এসেছে গৌতম বুদ্ধ থেকে যীশুখ্রিস্ট, বিদ্যাসাগর থেকে গোর্কির মতন মহান ব্যক্তিত্ব। শম্পা মিত্রের ছবিতে প্রাচীন কলকাতার পরিত্যক্ত বাড়ি এবং তার বুক জুড়ে থাকা হলুদ ট্যাক্সি যেন এক হারিয়ে যাওয়া শহরের খোঁজ দেয়। ক্যানভাসে বুদ্ধের ধ্যানমগ্নতা এবং এক প্রসারিত হাতে ধরা পায়েসের বাটি আমাদের মনে করায় উপলব্ধি, মোক্ষ ও নির্বাণের যাত্রাকে। সাদা কালোয় যেমন পুরাণ থেকে উঠে এসেছে ধূমাবতী, তেমনি রঙের মাধ্যমে তিনি ফুটিয়ে তুলেছেন আধুনিক নারীর উপর হয়ে চলা নিরন্তর অত্যাচারের ভয়াবহ মুহূর্তদের। শম্পা মিত্র জানালেন,
এখানে আমার 22টা ছবি আছে। আমি সবসময় চেষ্টা করেছি সমস্ত রকমের ছবি আঁকতে, মানে মোটামুটি আমি যত রকমের ছবি পারি আমি প্রত্যেকটাই এখানে এক্সিবিট করবার চেষ্টা করেছি।
শর্মিলা বসাকের ছবিতে শান্ত নারীমূর্তি হয়ে ওঠে এক অন্তর্লীন অপেক্ষা। ক্যানভাসে উঠে আসে রাশিয়ান ডল, যেখানে একের ভিতরে থাকা আরেক পুতুল জীবনের বিভিন্ন পরতের মতো দর্শকদের সাথে তৈরি করে আত্মিক সংলাপ। এই প্রদর্শনী ভারত রাশিয়ার আন্তর্জাতিক ঐক্যের বার্তা দিয়ে যায়। শর্মিলা বসাক বললেন,
এখানে যে পেন্টিংটা গুলো দেওয়া হয়েছে সেটা মোটামুটি আমাদের ফ্রেন্ডশিপের ওপরে এক্সিবিশনটা ছিল। সেই হিসেবে আমি রাশিয়া ইন্ডিয়ার যে বন্ধুত্বের সেটা দেখাবার জন্য দুটো হাত দিয়ে ফ্রেন্ডশিপ ব্যান্ড দিয়ে জাতীয় পতাকার কালার দিয়ে ওটাও বোঝাবার চেষ্টা করেছি।
গোর্কি সদনের পক্ষ থেকে গৌতম ঘোষ জানালেন,
কলকাতাবাসী প্রত্যেকেই জানেন যে গত 50 বছর ধরে গোর্কি সদন তার একটা নিজস্ব ভূমিকা পালন করে চলেছে ভারত এবং রুশ দেশের মধ্যে মৈত্রী ও সৌহার্দ্যের সম্পর্ককে অক্ষুণ্ণ রাখতে এবং এগিয়ে নিয়ে যেতে। যেখানে আমরা কলকাতার দুই নবীন প্রজন্মের শিল্পী শম্পা মিত্র এবং শর্মিলা বসাক, এদের দুজনের এক প্রদর্শনীর আয়োজন করেছি, চিত্র প্রদর্শনীর। এই প্রদর্শনী কলকাতার শিল্পী জগতে একটু নতুন আলোড়ন তুলবে।
Camera Cholchhe.